আজকের গোপাল ভাঁড়ের গল্প নিজের চরকায় তেল দিন। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে খুব ভালোবাসতেন, খুব বিশ্বাসও করতেন, নিয়মিত মাসোহারা দিতেন। এতে কৃষ্ণচন্দ্রের সভাসদদের অনেকেই গোপালকে হিংসা করত। একদিন মহারাজ রাজ দরবারে একাকী বসে আছেন। ঠিক এমন সময় একজন এসে বললে, মহারাজ, আমার একটা নিবেদন আছে। মহারাজ বললেন, বলো, কি বলতে চাও? তখন লোকটি বলল, মহারাজ, আপনি গোপালকে খুব ভালোবাসেন, তাকে খুব বিশ্বাসও করেন, নানা কাজে তাকে টাকা পয়সা দেন। গোপালের কাছে সেই সব টাকার একবার হিসাব চাইবেন তো? মহারাজ বললেন, ও কথা মুখেও এনো না, গোপাল খুবই বিশ্বাসী, সে কখনোই আমার টাকা পয়সা নষ্ট করতেই পারে না। লোকটি তখন বলতে লাগল, মহারাজ, গত বছর সে আপনার টাকা সরিয়ে অনেক জমি কিনেছে, কয়েক হাজার টাকা মেরে পুকুর কাটিয়েছে, হিসেবের খাতায় সব আজে বাজে খরচ লিখিয়েছে, আবার মিথ্যা কথা বলে খাজাঞ্চির কাছ থেকে কয়েক হাজার টাকা তুলেও নিয়েছে। মহারাজের মুখ গম্ভীর হয়ে গেল। লোকটিকে পরে আসতে বলে তখনকার মতো বিদায় করলেন। তারপর হিসেবের খাতা মিলিয়ে দেখলেন লোকটির কথা সত্যি। তখন তিনি লোকটিকে ডাকিয়ে এনে বললেন, দেখো, তুমি গোপালের সম্বন্ধে যা বলেছ তাই দেখছি সত্যি, কিন্তু আমার একটা কথার জবাব দাও। লোকটি খুশি হয়ে বলল, আদেশ করুন মহারাজ। মহারাজ বললেন, আমার দরবারে এত কর্মচারী, তবু আমি কিছুই বুঝতে পারলাম না, অথচ তুমি বাইরের লোক হয়ে জানলে কি করে? গোপাল তাহলে তোমায় সব বলেছে নাকি? লোকটি বললে, আজ্ঞে না মহারাজ, গোপাল আয়ের চেয়ে ব্যয় করে বেশি, রাজার হালে থাকে, তাই সন্দেহ হওয়ায় আপনার কাছে আর্জি পেশ করলাম।
মহারাজ বললেন, তা বেশ ভালোই করেছ, তা তোমার নামটা কি? লোকটা তখন ভয় পেয়ে বলল, কেন মহারাজ? মহারাজ বললেন, গোপালের সঙ্গে ২ নম্বর আসামি হিসেবে তোমাকেও বেঁধে আনতে হবে তো, কারণ তুমি হলে গোপালের ভাগিদার এবং গোপাল যা করে তোমার সঙ্গে যুক্তি করেই করে। তা না হলে যে খবর আমার এত কর্মচারী জানে না, এমনকি আমিও জানি না, সে খবর তুমি জানলে কি করে? তাই বেশ বুঝতে পারছি তোমার সঙ্গে যুক্তি করেই গোপাল এই সব কাজ করেছে। এখন বোধহয় টাকার ভাগ নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, তাই তুমি আমার কাছে নালিশ জানাতে এসেছ। লোকটি ভয় পেয়ে হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করুন মহারাজ, আর কখনো এমন কাজ করব না। মহারাজ মৃদু হেসে বললেন, যাও, তোমায় ছেড়ে দিলাম। এখন থেকে নিজের চরকায় তেল দিতে চেষ্টা করবে, পরের চরকায় তেল না দিলেও চলবে, কথাটা যেন ভুলে যেও না। লোকটি নিজের অপরাধ স্বীকার করে মাথা নিচু করে চলে গেল।